বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা আজকের আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকেই জানাচ্ছি মেসার্স matco enterprise এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যারা আমাকে আমার এই ভিডিওর মাধ্যমে ভালোবাসা দিচ্ছেন বা যারা আমার ভিডিওগুলো পছন্দ করছেন, আপনাদের সকলের জন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ এবং আমি গভীরভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা সকলেই সবসময় এভাবে ভালোবাসা দিবেন এই কামনাই করি আপনাদের থেকে আমি। তো আজকে আর কথা না বাড়িয়ে শুরু করছি আমাদের বর্তমান দুবাইতে চলমান যে নিয়োগ রয়েছে, নিয়োগ সম্পর্কে আপনাদেরকে আমি বলছি। আমাদের দুবাইয়ের বিখ্যাত দুবাই ট্যাক্সি কর্পোরেশন কোম্পানিতে সরাসরি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে বেশ কিছু কর্মী নেওয়া হবে। আপনারা অনেকেই দুবাই ট্যাক্সি কোম্পানি সম্পর্কে ইতিমধ্যেই অবগত হয়েছেন। তো আপনারা যারা এখানে ইন্টারভিউ করার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন, আপনাদেরকে বলছি আপনারা আগামী দশ এবং এগারোই সেপ্টেম্বর সরাসরি অফিসে এসে আপনার পাসপোর্টটি জমা করার মাধ্যমে দুবাই ট্যাক্সি কোম্পানিতে ইন্টারভিউ করুন। এই সিচুয়েশনে আপনি যে দুবাইয়ের ভিসা পাওয়ার জন্য আমাদের কাছে আসছেন বা আমরা যে আপনাকে দুবাইয়ের ভিসাটি দিতে পারবো, এটি বর্তমান বাংলাদেশের বাজারে সবচেয়ে বড় একটি পাওয়া আপনার জন্য হবে। আমরা দুবাই ট্যাক্সি কোম্পানিতে যেই সকল পজিশনে কর্মী নিব, পজিশনগুলো হচ্ছে ভ্যালেট পার্কিং, ট্যাক্সি ড্রাইভার এবং motor bike food delivery man. এখানে ভ্যালেট পার্কিং ফিক্সড বেতন পাবে এক হাজার বিশ দেড়হাম এবং যারা ট্যাক্সি ড্রাইভারে যাবেন তারা ইনকামের উপর পঁয়ত্রিশ পার্সেন্ট কমিশন নিয়ে তারপরে ইনকাম করতে পারবেন। এবং ফুড ডেলিভারি ম্যান যারা আছেন, বাইক রাইডার, আপনাদেরকে বলছি এখানে আপনি যদি কমিশনে করতে চান কমিশনে করতে পারবেন, অন্যথায় আপনার যদি ইংরেজিতে স্কিল ভালো থাকে তাহলে আপনি ফিক্সড একটা স্যালারিতে চাকুরি করতে পারবেন। ফিক্সড স্যালারিটা হচ্ছে ছাব্বিশশো দেড়হাম এবং কমিশন হচ্ছে প্রত্যেক টিপে সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট। এই স্যালারিটাই হচ্ছে দুবাই ট্যাক্সির মেইন স্যালারি। অনেকেই আমাকে কিছু কমেন্ট করেছেন যে এই কোম্পানিতে আসলে জীবন শেষ হয়ে যাবে বা এই কোম্পানিতে আপনারা কেউ আইসেন না। আপনাদেরকে আমি বলে দিচ্ছি যা কারা এই সকল কমেন্টগুলো করেছে। দুবাই ট্যাক্সিতে যে গেলেই আপনার ভবিষ্যৎটা খারাপ হয়ে যাবে বা দুবাই ট্যাক্সিতে যাওয়ার পরপরই যে আপনি ইনকাম করতে পারবেন এইটা কিন্তু না। দুবাই ট্যাক্সি কোম্পানিতে যাওয়ার পরে আপনাকে ট্রেনিং সেশনের মাধ্যমে ট্রেনিং কমপ্লিট করে এবং দুবাই ট্যাক্সি কোম্পানিতে ট্রেনিংয়ে উত্তীর্ণ হয়ে তারপর দুবাইয়ের লাইসেন্স পেয়ে দুবাই ট্যাক্সি কোম্পানিতে আপনার যে কাজটি রয়েছে এই কাজে যোগদান করতে পারবেন। তো অনেকেই ছয় মাস সাত মাস পরে ড্রাইভিং লাইসেন্স পাচ্ছে। আবার কিছু কিছু কর্মী রয়েছে যারা তিন মাস আড়াই মাসের মধ্যে ড্রাইভিং লাইসেন্স পেয়ে চাকুরিতে যোগদান করে ইনকাম করছে। তো যারা যারা ছয় মাস সাত মাস ধরে ট্রেনিং করে ড্রাইভিং লাইসেন্স পাচ্ছে তাদের অসুবিধাটা কি? তাদের অসুবিধাটা হচ্ছে অনেকেই যায় যারা নিজেদের নামটা সুন্দরভাবে লিখতে পারে না। তো আমরা জানি যে দুবাইয়ের লাইসেন্সটা হচ্ছে ইন্টারন্যাশনাল লাইসেন্স। এই লাইসেন্সটা পাওয়ার জন্য অনেক মানুষ কষ্ট করে যাচ্ছে বা অনেক টাকা ঢেলে যাচ্ছে এই লাইসেন্সটা পাওয়ার জন্য, কিন্তু এই ট্রেনিং পিরিয়ডের জন্য কারো কারো লাইসেন্স পেতে সময় নিচ্ছে এবং কেউ দেরিতে ইনকাম করছে বা দেরিতে গাড়ি পাচ্ছে। তো আপনারা যারা মোটামুটি ইংরেজি লিখতে পারেন, বলতে পারেন এবং লোকেশন ম্যাপ ভালোভাবে সবকিছু দেখে বুঝে ট্রিপ মারতে পারবেন, কেবল তারাই এখানে ইন্টারভিউ করতে আসবেন। দুবাই ট্যাক্সি কোম্পানিতে যেই রকম ট্রেনিং করিয়ে ড্রাইভিং লাইসেন্স দিয়ে ইনকাম করা করতে দেয়, ঠিক একই রকম ইনকামের সময় হলে আপনারা যখন প্রত্যেক মাসে মাসে আপনার স্যালারিটা গুনে গুনে পাবেন, তখন আপনার এই কোম্পানির মর্ম সম্পর্কে ধারণা হবে। তো আপনাদেরকে বলছি, Dubai taxi company well reputed company. যারা এই কোম্পানি সম্পর্কে জানেন বা যাদের আত্মীয় স্বজন দুবাইতে আছে তাদের থেকে ইনফরমেশন নিয়ে সুন্দরভাবে সবকিছু জেনে ইন্টারভিউ করবেন, তাহলেই আপনারা নিশ্চিন্তে প্রবাসে যে ভালো কিছু করার সুযোগটি পাবেন। তো আপনাদেরকে বিনয়ের সাথে বলবো, আপনারা আপনাদের অবস্থান থেকে দুবাই ট্যাক্সি কোম্পানিতে ইন্টারভিউ করার আগে দুবাই ট্যাক্সি কোম্পানির নিয়ম কানুন, দুবাই ট্যাক্সি কোম্পানির ভবিষ্যৎ এবং আপনি এখানে যে কতটুকু লাভবান হবেন বা আপনার পরবর্তী প্রজন্মকে কিভাবে আগলে রেখে সুন্দর একটা ফিউচার তৈরি করতে পারবেন, কেবল তারাই এই কোম্পানিতে ইন্টারভিউ করতে আসবেন। আপনাদেরকে বলবো, আমাদের মেসার্স matco enterprise এ আপনারা সকল কিছু জেনে যেতে পারবেন এবং আপনার একটি নিরাপদ ভবিষ্যৎ করে দিতে পারবে আমাদের অফিস। আপনারা যারা ইন্টারভিউ করার জন্য আগ্রহ প্রকাশ করছেন, আপনাদের সকলকেই আমাদের মেসার্স matco enterprise এ এসে ইন্টারভিউতে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করা হচ্ছে। আপনারা সকলেই ইন্টারভিউ করার জন্য চলে আসবেন, আপনাদের সকলের দাওয়াত রইল। তো সকলকেই আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং সকলকেই বিশেষভাবে আসার জন্য অনুরোধ করছি। আপনারা সকলেই আসবেন, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।